ধুলো পড়া ডায়েরিটা পড়ে আছে যেমন তেমন, ছুঁয়ে দেখা হয়নি আজও, পাইনি তার স্পর্শ। চোখে দেখা শ্রাবণ মিলিয়ে নেয়ার ইচ্ছে এখন, ঘরে বাইরে রাত্রি যাপন আর নির্ঘুম জেগে থাকা। এই তো আছি, আছি বেশ আমার সাদা ক্যানভাসে। রঙিন তুলি রঙের হাওয়ায় উড়ে গিয়েছে কবেই, ছন্ন ছাড়া এই আমি আছি, ভালোই আছি। হাত পাখার বাতাসে সুখ খুঁজিনি বহুদিন, বাঁধিনি কোনো সুর, বলা হয়নি এইটা তোমার গান। ইটের দেয়ালে লিখিনি নাম কোনো বনলতার, ছুঁয়ে দেখিনি কারো খোঁপার শ্রী বাড়ানো পুষ্পরাশি। আকাশের উড়ন্ত ওই ঘুড়ির মতোই উড়েছি এতদিন, একদম ছন্নছাড়া হয়েই আছি, নিড়ে ফেরার নেই টান। আছি, বেশ আছি, এই তো ভালোই আছি, ছন্ন ছাড়া এই আমি। হাতে হাত রাখা হয়নি অনেকটা সময়, মেলেনি ছন্দ, ছিঁড়েছি অসংখ্য ডায়েরির পাতা। জীবনের রং পাল্টে হয়েছে খানিকটা ধূসর, মিলিয়ে গিয়েছে কয়েকটি বর্ষণ মুখর বর্ষাকাল। হারিয়েছে সুখের পরশ মাখানো বসন্তের কিছুক্ষণ। হয়েছি পথিক ছন্ন ছাড়া পথের, ছন্ন ছাড়া একজন আমি।